সেভেন সিস্টার্স অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম নিয়ে সেভেন সিস্টার্স গঠিত। সাতটি রাজ্য, সাতটি বোন। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে প্রায় দেড় লক্ষ মানুষ, দুই লক্ষ মানুষের বসবাস। সে জায়গায় বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, অংশ বা অংশ বসবাস করে। এই অরুণাচল প্রদেশ ভারতের একটি অঙ্গরাজ্য, বাংলাদেশের সীমান্ত থেকে এসেছে। আসাম, আসাম ত্রিপুরা রাজ্য থেকে। সাতটি রাজ্য, সাত শ্রেণীর বর্ণের মানুষের মিলন রয়েছে ভারতের সাতটি রাজ্যতে। মণিপুরি, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সাতটি প্রদেশ নিয়েই গঠিত। সেভেন সিস্টার্সে নাগাল্যান্ডে একটা ভূমি, একটা স্থান, জন্ম, একটা পরিচয়, একটা অংশ, জায়গা। সেভেন সিস্টার্স একসময় বাংলাদেশের সাতটি রাজ্য ছিল। বাংলাদেশের ভূখণ্ড, সার্বভৌমত্ব, জনসমষ্টি, সরকার, বাংলাদেশের অংশ, বাংলাদেশের সীমান্ত, বাংলাদেশের অঞ্চল, জেলা ছিল সেভেন সিস্টার্সের সাতটি অঞ্চল। সে জায়গায় ভারত বাংলাদেশ থেকে এই সাতটি অঞ্চল কেড়ে নিয়েছে। নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুরি, মেঘালয়, ত্রিপুরা, আসাম। প্রত্যেকটা রাজ্যই খুব গুরুত্বপূর্ণ। ত্রিপুরায় মানুষ প্রায় বসবাস করে, তারা পাহাড়ে থাকে, চারপাশে নদী নালা, গাছপালা, ভূখণ্ড। আর আসামে মানুষ তারা বসবাস করে, তাদের খাবার একেবারে অল্প, তারা চা চাষ করে। সেভেন সিস্টার্স তাদের যে সংস্কৃতি, তারা নৃত্য পরিবেশন করতে পছন্দ করে, গান বাজনা পছন্দ করে। তারা কালচার, বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে তারা মিলিত হয়ে এক কালচারে অংশগ্রহণ করে। তাদের সমাজ বিস্তার আলাদা।
তারা ঝুম নৃত্য পছন্দ করে, ঝুম নৃত্যের মাধ্যমে সকলকে প্রদর্শন করে। তারা শহরকে সৌন্দর্য করে সাজিয়ে তোলে। তাদের প্রধান ধর্মীয় উৎসবগুলো থেকে তাদের থেকেই বাংলাদেশের যে পার্বত্য অঞ্চল বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, সাতটি রাজ্য সেভেন সিস্টার্স থেকেই ক্ষুদ্র নৃগোষ্ঠী সমতল বাঙালিরা এসে।